ইতালির রোম শহরে অবস্থিত একটি বৃহৎ ছাদবিহীন মঞ্চ। পঞ্চাশ হাজার দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন এই মঞ্চ সাধারণত গ্ল্যাডিয়েটরদের প্রতিযোগিতা ও জনসাধারণের উদ্দেশ্যে কোনো প্রদর্শনীর জন্য ব্যবহৃত হতো। এর নির্মাণ কাজ শুরু হয়েছিল সত্তর থেকে বাহাত্তর খ্রিস্টাব্দের মাঝামাঝি সময় এবং শেষ হয়েছিল আশি খ্রিস্টাব্দের সম্রাট তিতুসের রাজত্বকালে। এর আদি নাম ছিল ফ্লাভিয়ান নাট্যশালা। কলোসিয়ামের ইতিহাস টানতে গেলে এখানে সম্রাট নিরোর প্রসঙ্গ চলে আসে। ষষ্ঠ শতাব্দীর মাঝামাঝি সময়ে এসে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে সম্পূর্ণ এলাকাটি ভস্মীভূত হয়। বিপন্ন মানুষেরা পথে বসে যায়। তখন খেয়ালি সম্রাট নিরো এক ফরমান জারি করে সমগ্র উপত্যকাটি নিজ মালিকানায় নিয়ে নেয়। তারপর সেখানে তিনি এক সুরম্য অট্টালিকা নির্মাণ করেন। প্রাসাদের চারদিকে কৃত্রিম লেক নির্মাণ করা হয়। বর্ণালী সাজে সেজে ওঠে সমগ্র চারপাশ। প্রাসাদ নির্মাণের শেষে এর সামনে কলোসিয়াম অফ নিরো নামে বিশাল একটি ভাস্কর্য স্থাপন করা হয়। সম্রাট নিরো শাসনের পরে এই ডোমাস এরিয়া অব্যবহৃত হয়ে পড়ে। রক্ষণাবেক্ষণের অভাবে সমস্ত এলাকা ভঙ্গুর হয়ে যায়। ভবনের দামি দামি মার্বেল অলঙ্কার পাথর চুরি হতে থাকে। পরে সম্রাট ভেসপাসিয়াস এই জায়গাটি জনগণের জন্য অবমুক্ত করার চিন্তা করেন। এরই মধ্যে গ্ল্যাডিয়েটরদের ফাইট অর্থাৎ মল্লযুদ্ধ এখানে খুব জনপ্রিয় হয়ে ওঠে। আমরা গ্ল্যাডিয়েটর মুভির কিছু দৃশ্যে এখানে দেখতে পাই, যেখানে কমান্ডার জেনারেল ম্যাক্সিমাস বিভিন্ন জনের সাথে এই কলোসিয়ামে যুদ্ধ করেন। পরবর্তীকালে কলোসিয়াম অবহেলা, ভূমিকম্প বিভিন্ন কারণে ধ্বংস হতে থাকে। বর্তমানে যদিও এর বহিঃ আবরণের এক তৃতীয়াংশ এখনও ঠিকই আছে।